প্রথমে কিছুটা জড়তা, তারপর কৃত্রিম হাসি, আর সবশেষে তার রূপ নেয় এক সম্মিলিত অট্টহাসিতে। জাপানের হিগাশি ওসাকা অঞ্চলে হিরোকা মন্দিরে মঙ্গলবার দেখা গেল এমনই এক অদ্ভুত দৃশ্য। শীতের সকালে সূর্যের দিকে তাকিয়ে শত বছরের পুরনো ঐতিহ্যবাহী ওয়ারাই শিনজি বা হাসি উৎসবে সমাবেত সবাই হেসেছেন প্রাণ খুলে। জাপানি রূপকথা অনুসারে একসময় সূর্যদেবী আমাতেরাসু এক গুহায় লুকিয়ে পড়লে পৃথিবী অন্ধকার হয়ে যায়। তখন দেবতাদের সম্মিলিত হাসির শব্দ শুনে কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে আসেন এবং পৃথিবীতে আবার আলো ফিরে আসে। সেই বিশ্বাস থেকেই প্রতি বছর এই প্রথা পালন করেন স্থানীয়রা। অংশগ্রহণকারী কাজুমি ইয়োশিমুরা সবাই এখানে একসাথে হয়েছেন প্রাণ খুলে হাসতে।
এখানে সবাই যখন একসাথে হাসে তখন পৃথিবীটা শান্তিময় মনে হয়। সেই টানেই এখানে আসা। আমরা সবাই আজ এক হয়েছি হাসির জন্য।
আয়োজকরা জানান, এই আয়োজন কেবল বিনোদনের জন্য নয়, বরং এটি আত্মশুদ্ধি এবং ঐক্যের প্রতীক। ক্লান্তি কিংবা অস্বস্তি ভুলে টানা ২০ মিনিট হাসি বজায় রাখা এখানে এক প্রকার শৃঙ্খলার অংশ। চলতি বছর প্রায় ৩,৫০০ মানুষ এই উৎসবে অংশ নেন। অনুষ্ঠানে অংশ নিয়ে ৭৩ বছর বয়সী জুনকো ইয়ামামাটো বলেন, হাসি মানুষের জীবনকে সুন্দর রাখে।
একে অপরের পাশে থেকে সাহায্য করার মাধ্যমে আমরা সুখী হতে পারি। হাসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাই আমরা সুস্থ, তারুণ্যদীপ্ত এবং সুন্দর থাকতে পারি।
দিনের শেষে আয়োজিত এই হাসি প্রতিযোগিতা জাপানের গণ্ডি পেরিয়ে এখন পর্যটকদের কাছেও জনপ্রিয় হয়ে উঠছে এই বৈচিত্র্যপূর্ণ হাসি উৎসব। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।